আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার আপু পুডিং বানিয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছিল। তো আমার আপু প্রথমে দুধ জাল করে নিচ্ছে, নাড়তে থাকতে হবে যাতে দুধ নিচে না লেগে যায়। এরপর আপু দুধ চিনি দিয়ে দিল, আপনাদের পরিমাপ মতন চিনি দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। দুধটা ঘন করে নিতে হবে, যত বেশি ঘন করবেন তত বেশি পুডিংটা টেস্টি হবে। তো ক্যারামেল বানানোর জন্য চিনি দিতে হবে, একটু পানি দিতে হবে, এরপরে নাড়তে হবে, একটু পর পর নেড়ে দিতে হবে। এরপর আস্তে আস্তে দলা পেকে যাবে, এটার কোনো ভয় নেই, এটা আস্তে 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 ঠিক হয়ে যাবে। এরপরে না যেরকম ছিল ওরকমই নাড়তে হবে। দেখেন এরকম দলা পেকে গেছে, এটার কোনো ভয় নেই, এটা জাল করলে ঠিক হয়ে যাবে। এর যে আস্তে আস্তে নাড়তেছে, এরপরে নাড়তে নাড়তে ক্যারামেলটা তৈরি হয়ে যাচ্ছে। দেখেন আপনারা, এই যে ক্যারামেলটা তৈরি হয়ে যাচ্ছে। তো আমাদের ক্যারামেলটা রেডি ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এরপরে যে পাত্রে আপনারা পুডিং বানাবেন সেই পাত্রে আমি আমার আপু ক্যারামেলটা ঢেলে নিয়েছে। এরপরে ক্যারামেলটি ঘুরিয়ে নিতে হবে যাতে বাটির চারপাশে ক্যারামেলটি সেট হয়ে যায়। এরপরে আমার আপু দুইটা ডিম ফাটিয়ে নিছে, আপনাদের ইচ্ছা মতন ডিম দিতে পারেন। তো আমার আপু দুইটা ডিমই দিছে। এরপর আমার আপু ডিমটা ফাটিয়ে নিছে, বেশি ফাটানো যাবে না, তাহলে ডিমের বাবলস হয়ে যাবে, যেটা হওয়া যাবে না। দুধটা ঠান্ডা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন যে দুধটা কতটা ঘন হতে হবে। এরপরে ডিমের ভিতরে দুধটা ঢেলে দিতে হবে। এরপরে ভালো করে মিক্স করতে হবে। দুধের সাথে ডিমটা ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে ক্যারামেলের বাটিতে ছাঁকনি দিয়ে দুধ আর ডিমের মিশ্রণটা ঢেলে নিতে হবে। এগুলা সেকে নিতে হবে। ছাঁকনিতে ডিমের লামস আটকে যাবে, এতে পুডিং অনেক সফট হবে, তাই সেকে নেওয়া জরুরি। দেখতেই পারছেন লামসগুলো আটকে গেছে। আজকে আমার আপু প্রেসার কুকারে পুডিং বানাবে, এই জন্য প্রেসার কুকারে একটু পানি দিয়ে দিল, এরপর স্ট্যান্ড দিয়ে দিল, এরপরে আস্তে করে পুডিংটা দিয়ে দিল যাতে পুডিংটা প্রেসার কুকারে না পড়ে যায়। সাবধানে পুডিংটা বসাতে হবে। একটু আপু চেক করে নিল যে স্ট্যান্ডের উপরে ভালো করে বসছে নাকি। এরপরে একটা ছোট ঢাকনা নিয়ে পুডিংয়ের উপরে দিয়ে দিল যাতে পুডিংয়ের ভিতরে পানি না যায়। এরপরে প্রেসার কুকারের ঢাকনা দিয়ে দিল। পাঁচ ছয়টা শীষ দিতে পারেন, আপু পাঁচটা শীষ দিছে। এরপরে আপু ঢাকনাটা খুলে দেখলো যে পুডিংটা হয়েছে নাকি। এরপরে একটা টুথপিক দিয়ে চেক করে নিল যে পুডিংয়ের ভিতরে কাঁচা ভাবটা আছে নাকি। তো আপু আপনাদের আবার একটু দেখিয়ে দিল যে কাঁচা ভাবটা নাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাঁচা ভাবটা নাই। এরপরে ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করতে হবে, অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এরপরে একটা ছুরি নিয়ে পুডিং এর চারপাশে ছাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। এরপর একটা প্লেট উপর করে উল্টিয়ে ঢেলে নিতে হবে। এরপরে উপরে আস্তে আস্তে করে বাড়ি দিতে হবে যা হারিয়ে যায়। সবাই দেখতেই পাচ্ছেন যে পুডিংটা কত সুন্দর হয়েছে। না বানিয়ে থাকলে।